নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা ভারতের সংস্কৃতির ওপর তিরিশটি গুরুত্বপূর্ণ GK MCQ এনেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। ভারতের ধ্রুপদী নৃত্যের সংখ্যা কতটি? উত্তর অপশন সি আট। আটটি হচ্ছে ভারতের ধ্রুপদী নৃত্যের সংখ্যা, কিন্তু বর্তমানে এখন একটি নৃত্যের সংখ্যা বেড়েছে, তো কোনো কোনো জায়গাতে আবার নটিও লেখা থাকতে পারে। নেক্সট কোশ্চেন, ভারতনাট্যম কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? উত্তর option B Tamil Nadu. Next question, Kathak নৃত্যের উৎপত্তি প্রধানত কোথায়? উত্তর অপশন এ উত্তর ভারত। নেক্সট কোশ্চেন, কথাকলি কোন রাজ্যের নৃত্য? উত্তর option A Kerala. Next question, Kuchipudi কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? উত্তর option B Andhra Pradesh. Next question, Odissi নৃত্যের উৎপত্তি কোন রাজ্যে? উত্তর option A Odisha. Next question, Manipuri নৃত্য কোন রাজ্যের? উত্তর option B Manipur. Next question, Sattriya নৃত্য কোন রাজ্যের? উত্তর option A Assam. Next question, Mohiniyattam কোন রাজ্যের নৃত্য? উত্তর option A Kerala. Next question, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রধান দুটি ধারা কোনটি? উত্তর অপশন বি হিন্দুস্তানি ও কর্ণাটকী। নেক্সট কোশ্চেন, কর্ণাটকী সঙ্গীত প্রধানত কোন অঞ্চলে জনপ্রিয়? উত্তর অপশন বি দক্ষিণ ভারত। নেক্সট কোশ্চেন, ভারতনাট্য শাস্ত্র কার লেখা? উত্তর option B Bharatamuni. Next question, ভারতের জাতীয় উৎসবগুলোর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? উত্তর অপশন সি স্বাধীনতা দিবস। ভারতের জাতীয় পতাকার নকশা কে করেন? উত্তর option A Pingali Venkayya. Next question, Kumbh Mela কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর অপশন সি চারটি নির্দিষ্ট স্থানে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতের ধ্রুপদী ভাষা?
উত্তর option C Tamil. Next question, Pongal উৎসব কোন রাজ্যের প্রধান উৎসব? উত্তর অপশন এ তামিলনাড়ু। বিহু উৎসব কোন রাজ্যের? উত্তর option B Assam. Next question, Onam উৎসব কোন রাজ্যের? উত্তর option A Kerala. Next question, Baisakhi উৎসব কোন রাজ্যের সঙ্গে বেশি সম্পর্কিত? উত্তর option B Punjab. Next question, Garba কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর অপশন এ গুজরাট। ভাংড়া কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর অপশন বি পাঞ্জাব। মধুবনী চিত্রশিল্প কোন রাজ্যের সঙ্গে যুক্ত? উত্তর অপশন এ বিহার। ওয়ারলি চিত্রশিল্প কোন রাজ্যের সঙ্গে যুক্ত? উত্তর option A Maharashtra. Next question, Kalamkari চিত্রশিল্প কোন রাজ্যের সঙ্গে যুক্ত? উত্তর option A Andhra Pradesh. Next question, Ajanta গুহাচিত্র কোন রাজ্যে অবস্থিত? উত্তর option B Maharashtra. Next question, কোন স্থাপত্য শৈলী দ্রাবিড় নামে পরিচিত? উত্তর অপশন বি দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। নেক্সট কোশ্চেন, খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? উত্তর option B Madhya Pradesh. Next question, Konark সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? উত্তর option B Odisha. Next and last question, Islamic স্থাপত্যর বিখ্যাত নিদর্শন কোনটি? উত্তর অপশন সি তাজমহল। তো এই ছিল আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন টপিক নিয়ে। টাটা।